বাংলাদেশের কাপল ব্লগার তারা রেকর্ড করলো, এটা একটা রেকর্ড না? মানুষজন আপনাদের কত খারাপ চাচ্ছে যে আপনি নাকি না ফেরার দেশে চলে গেছেন, আপনি নাকি দুনিয়াতে নাই, এমন সংবাদ ছড়াচ্ছে। সংবাদটা মিথ্যা সংবাদ, এটার কোনো ভিত্তি নাই। প্রথমে আলোচনা শুরু করার আগে আমি এটা বলে রাখছি, মানুষজন এতটাই আপনাকে পছন্দ করে, দেখেন আপনার ডেলিভারি হবে, আপনি সেটার ভিডিও রেকর্ড করে আপনি ছাড়ছেন, টাকা তুলতে হবে। বিশ্বাস করেন, এমন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা বাস্তব অভিজ্ঞতা বের হয়ে এসেছি। মানে পরবর্তীতে জাস্ট ভাবতেছিলাম একটা ছবিও তো তুললাম না, মানে এতটা চিন্তিত বা এতটা বিষয় নিয়ে মানুষজন বিজি থাকার কথা, অথচ আমরা দেখেছি কি বিথি কি করেছে, তার পিচ্ছিল জায়গা দিয়ে হাঁটাচলা করতেছে, এটা আবার ভিডিও রেকর্ড করে সে দিচ্ছে, তিনি মা হতে চলেছেন, এই অবস্থায় তিনি পিচ্ছিল জায়গা দিয়ে হাঁটতেছেন, এই জায়গা দিয়ে কি হাঁটা যায়, এখানে সেখানে যাচ্ছেন বৃষ্টির মধ্যে। এমনকি বাংলাদেশে মনে হয় এমন কেউ এর আগে করে নাই। এর আগে একটা বিয়ের মতো একটা অনুষ্ঠান দেখলাম করলো, প্রচুর সব কিছু একদম ভিডিও রেকর্ড করে দেওয়া শুরু করেছে। এর পরবর্তীতে এরকম আমি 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 দেখি নাই ভাই, এরকম পাই টু পাই মানুষজন কি করে, যদি একটা ভিডিও দেয়ও যে তার সন্তান হয়েছে, যদি একটা ভিডিও দেয়ও কি করে, তিনি সুস্থ হওয়ার পরে এরপরে সে একটা মোটের পুরে একটা ভিডিও বানায় যে আসলে তার কেমন ছিল ফিলটা এখন কেমন হচ্ছে। 10টা 12টা ভিডিও বানানো শেষ, ব্যথা উঠেছে ভিডিও, কেমনে পারে মানুষ? হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে ভিডিও, হাসপাতালের ওয়েটিং রুমে বসে আছে ভিডিও, মানুষজনের আবেগ নিয়ে ব্যবসা চলছে, মানুষজনের আবেগ নিয়ে ব্যবসা চলছে, ডেলিভারির টাকা তুলতে হবে। ভাই মানুষজন ভালো চোখে দেখছেন, এরা কি কমেন্ট পড়ে না? তাই কমেন্টের তোয়াক্কাই করে না যে পাবলিক যা বলে বলুক। আমি তো তার পেজ খুঁজে পাচ্ছি না এখন। মানুষজন এতটাই ভালোবাসে আপনাদের যে আপনার এইরকম পরিস্থিতিতে আপনার পেজটা মনে এখন নাই। আপনাকে সতর্ক করা হয়েছিল, আপনি মানেন নাই, এই জন্য মনে হয় কেউ আপনার পেজটা ইয়ে করে দিয়েছে। এখনও কি বুঝবে? এটা কি আসলে এইভাবে বোঝানো যায়? বারবার আমাদের চোখের সামনে আসে। বিশ্বাস করেন, আমি তো কিছুটা হলেও জানি, কোটি টাকা কামাইছে, গাড়ি কিনছে একটা, দেখেছেন আপনারা, বাড়ির রাস্তা ঠিক করতে পারে না, গাড়ি কিনছে, সে রাস্তা পিচ্ছিল রাস্তা দিয়ে আপনারা জীবনে হাঁটাবেন না, যে আপনার স্ত্রী সন্তান হবে এরকম পিচ্ছিল রাস্তাতে জীবনে হাঁটাবেন না, জীবনে ভিডিও করবেন না, এই অবস্থাতে জীবনে ভিডিও করবেন না, ভিডিও ছাড়বেন না। এখন তো ফেসবুকের ইনকাম নাই, তারপরে তো অনেক পেজের অনেক সমস্যা টমস্যা তো রয়েছেই। ভালো বুদ্ধি ভালো পরামর্শই দিচ্ছি, আমরা খারাপ পরামর্শ দিচ্ছি না। এখনো পর্যন্ত আমরা ভালো চাচ্ছি, দোয়া করছি আপনি সুস্থ থাকেন, আপনার যে সন্তান হচ্ছে সে সুস্থভাবে দুনিয়াতে আসুক। প্লিজ সংশোধন হয়ে যান। এটা সোশ্যাল মিডিয়া, এখানে এগুলা ভাল লাগছে না। আপনি একমাত্র ব্যক্তি, আপনি একমাত্র স্বামী, ভিডিওটা আপলোড দিচ্ছে কে? বিথি নিজে না তার স্বামী আপলোড দিচ্ছে? কিছু বলার নাই। মানুষের আবেগে নিয়ে ভাই, মানুষের হ্যাঁ ইন্টারেস্ট থাকতে পারে যে কি সন্তান হইলো, কি অবস্থা গেল বিথি আফুর, পরে বলতে পারতেন সুস্থ হয়ে, মানে একদিনও বন্ধ রাখা যাবে না।